আচ্ছা বলুন দেখি, কোরিয়ানদের কি দাড়ি গজায় না? আজকাল যেখানে দাড়ি রাখা অনেক পুরুষদের ফ্যাশনে পরিণত হয়েছে, কিন্তু খেয়াল করে দেখবেন চীনা, জাপানি, বিশেষ করে কোরিয়ানদের মুখে একেবারেই দাড়ি দেখা যায় না। আসলে এর পেছনে রয়েছে বিজ্ঞান, ইতিহাস আর ফ্যাশনের মিশেল। প্রথম কারণ জিনগত বৈশিষ্ট্য। কোরিয়ানদের শরীরে দাড়ি গজানোর জন্য প্রয়োজনীয় ফলিকল কম থাকে। দাড়ি বৃদ্ধির জন্য দরকার DHT হরমোন, কিন্তু কোরিয়ানদের DHT রিসেপ্টর কম সংবেদনশীল, ফলে দাড়ি ঠিকমতো গজায় না, আর পাতলা দাড়ি তেমন স্টাইলিশও দেখায় না। দ্বিতীয় কারণটা হলো ইতিহাস ও সংস্কৃতি। Joseon রাজবংশের সময় থেকেই কোরিয়ানদের সমাজে ক্লিন শেভড লুককে মার্জিত ও সম্মানজনক ধরা হতো। তখন বিশ্বাস করা হতো দাড়ি রাখা মানেই অলসতা বা দারিদ্র্যের পরিচয় বহন করা। তৃতীয় কারণটি হলো আধুনিক সৌন্দর্যের মানদণ্ড। কোরিয়ায় মসৃণ ও তরুণ চেহারা বেশি আকর্ষণীয় মনে করা হয়। যেখানে দাড়িকে অনেক দেশে পুরুষত্বের প্রতীক ধরা হয়, কোরিয়ানদের কাছে ক্লিন শেভ বা বেবি লুক বেশি জনপ্রিয়। কে-পপ আইডল ও অভিনেতারা এই লুকটাই বজায় রাখেন, যা তরুণদের মধ্যেও ব্যাপক জনপ্রিয় হয়েছে। তাহলে কোরিয়ানদের দাড়ি কম থাকার রহস্য এখন বুঝতে পারলেন। কিন্তু ভাবুন তো, যদি কে-পপ আইডলদের ঘন দাড়ি থাকতো তাহলে কেমন লাগতো? স্টাইলিশ নাকি একদম আনফিট? কমেন্টে জানান।